ওসির ছেলে ওসি আর ডিসির ছেলে ডিসি, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী। আমরা যারা কুমার কামার জেলে তাঁতির ছেলে আছি জানো আজও আমরা ইংরেজদের জেলে। আম জাম কলা লিচু কাদের অবদান, এ কারা ফলায় মাঠ ভরা ওই সোনালি ধান। ওরাই দিচ্ছে তুলে ভাত তোমাদের পেটে, ওদের ছেলে জনম জনম মরছে রে ভাই খেটে। এদের বেলায় আজও রে ভাই জেলে জরিমানায় জোটে, কবির ছেলে কবি হয় না দুঃখে জীবন কাটে। ওসির ছেলে ওসি আর ডিসির ছেলে ডিসি, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী। আমরা যারা কুমার কামার জেলে তাঁতির ছেলে আছি জানো আজও আমরা ইংরেজদের জেলে। এই দেশের এই নিয়ম নীতি রক্তে গেছে মিশে, মাঝে মাঝে দুঃখের হৃদয় তাই তো ওঠে হেসে। উল্টো দেশের উল্টো রাজা উল্টো নিয়ম নীতি, এদের প্রতি থাকে ভাইরে আঙ্কেলদের প্রীতি। এইগুলো কি কখনো ভাই হবে না রে ইতি? কেমন নিয়ম নীতি? ওসির ছেলে ওসি আর ডিসির ছেলে ডিসি, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী।